আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে শশা বাড়ি। আমি শশা বাড়ি আমরা মারে দিব, দিয়ে আমি সাইড দিয়ে আবার করলা শশা লাগাবো। তে কাটার আমি যন্ত্র নিয়ে আসছি, আমি কাগজ কাটতেছি। এক সাইডে শশা দিব, আরেক সাইডে আমি করলা লাগাবো। কিন্তু গাছ এখন আমি কাটিনি, লাগানোর পর আমি গাছ কাটে দিব। আবার এগুলা গাছ হবে, তখন আবার এই ঝাংলাতে হবে। জমি আমি চাষিনি, মানসি করলে একটা উপকার হয়, এক ফসল খেলে আরও দুই তিনটা ফসল খেতে পারবেন। ঝাংলা, অন্তত ঝাংলা বাদ দিয়ে আপনার চাষাবাদ করতে গেলে চাষ দিতে হবে জমি। কিন্তু আমি জমির চাষ দিব না, আমি সাইড দিয়ে শশা করলা লাগাবো। গাছ কাটতে আমার 2-3 দিন দেরি হবে। আমি কাগজ কাটার জন্য যন্ত্র নিয়ে আসছি, কাগজ কাটতেছি আমি। এই যে আমি কাগজ কাটতেছি, এক হাত পর পর আমি গাছ লাগাবো। এক সাইডে করলার গাছ, আরেক সাইডে শশার গাছ। এই সাইডে আমি শশা লাগাবো, এই সাইডে আমি করলা দিব। এই সাইডে গাছ আমাদের হলদা হয়ে গেছে, গাছ মরে গেছে। এই কারণে আমি এই জমিতে এক সাইডে শশা, এক সাইডে করলা আবার লাগাচ্ছি। জমি চাষটা হয়নি, মানসির উপকার এটা। ঝাংলা খেলে আবার ঝাংলা ওই একে দিতে দেওয়া যায়। কাগজ কাটা আমার হয়ে গেছে। আমি শশার বিচি লাগাচ্ছি। এই যে শশার বিচি, এই যে আমি শশা লাগাচ্ছি। দুটা করে বিচি দিছি আমি, দেওয়া হলো। এই সিস্টেমে দুই সাইডে আমি কাগজ কেটে নিছি। মাঝখানকার গাছ আমি কাটিনি, বিচি লাগানোর পর গাছ কাটবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।